মুখ্যমন্ত্রীকে কাছে না পেয়ে ব্লক সভাপতিকেই মিষ্টিমুখ করালেন এলাকার মহিলারা। বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারে অর্থ বৃদ্ধির ঘোষণায় ব্যাপক খুশি মহিলারা। মহিলাদেরও মিষ্টিমুখ করালো নেতারা। ভোট বৈতরণী পার করার জন্য চমক দিচ্ছে তৃণমূল, দাবি বিজেপির। রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বাজেট পেশ করা হয়েছে। এই বাজেটে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে যারা 500 টাকা পেতেন তাদের জন্য 1000 টাকা করা হয়েছে এবং যারা 1000 টাকা পেতেন তাদের জন্য 1200 টাকা করা হয়েছে। আর এতেই দিকে দিকে খুশি মহিলা মহলে। যে কারণেই মুখ্যমন্ত্রীকে কাছে না পেয়ে মুখ্যমন্ত্রীর সৈনিক ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদ সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বদের মিষ্টিমুখ করালেন এলাকার মহিলারা। এলাকার মহিলাদেরও মিষ্টিমুখ করানো হলো ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সব মিলিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ বৃদ্ধির ঘোষণায় খুশি মহিলা মহল। অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ বৃদ্ধির ঘোষণাকে রাজনৈতিক অভিসন্ধি মনে করছে বিজেপি। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন, ভোট বৈতরণী পার করার জন্য চমক দিচ্ছে তৃণমূল। বিরোধীরা বিরোধীদের মতো বলে, তারা শুধু বলতেই জানে, ঠান্ডা ঘরে বসে নিউজ চ্যানেলের সামনে কথা বলে। 2021 নির্বাচনের পর দুবছর কোনো ভোট থাকেনি, তবুও লক্ষ্মীর ভাণ্ডার চালু হয়েছিল, মন্তব্য ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদের। বাঁকুড়ার ইন্দাস থেকে সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকারের রিপোর্ট, Bangla MG news.
দেখলাম আপনারা মিষ্টিমুখ করালেন কেন?
কারণ দিদি ঘোষণা, আগামীকাল দিদি ঘোষণা করেছেন যে যারা লক্ষ্মী ভাণ্ডারে 1000 টাকা করে পেতেন তারা 1200 টাকা করে পাচ্ছেন এবং যারা 500 টাকা পেতেন তারা 1000 টাকা করে পাচ্ছেন। আমরা মহিলারা খুবই খুশি, মানে আমাদের সঞ্চয়ের টাকাও বেড়েছেন। দিদি আমাদেরকে যে মানে এতটা মানে দিদি আমাদেরকে দেখছেন এইভাবে, হ্যাঁ, তার জন্য আমরা খুবই গর্বিত। তাই আমরা প্রত্যেকটা মহিলারা এসেছি এখানে মিষ্টিমুখ করতে। হ্যাঁ, আমরা খুবই খুশি, সেই জন্যই এখানে এসেছি।
লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে মিষ্টি কিনলেন?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিয়ে মিষ্টি কিনে আমরা সকলে মিলে আনন্দে উল্লাসে মিষ্টিমুখ করছি।
কাদেরকে মিষ্টিমুখ করালেন?
আমরা এই ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হামিদদা এবং আরও আমাদের সকল অন্যান্য নেত্রীদের সকলকেই আমরা মিষ্টিমুখ করালাম।
সাংসারিকভাবে আপনাদের কতটা উপকৃত হবে?
সাংসারিকভাবে আমরা অনেকটাই উপকৃত হয়েছি, মানে আমরা এমনভাবেই উপকৃত হয়েছি সেগুলো তো ধরুন সবটাই আর বলতে পারছি না। আমাদের আর্থিক দিক দিয়ে আমরা এতটাই উন্নত হয়েছি সেটাই বলতে পারি। কারণ আমাদের প্রত্যেকেরই মানে অর্থের এখন প্রয়োজন, সেটা থেকেও আমরা যে এই 1000 টাকা থেকে 1200 টাকা পেয়েছি, 500 টাকা থেকে 1000 টাকা পেয়েছি, মানে এটা আমাদের কাছে খুবই মানে আর কি গর্বের। আর আমরা মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। আমাদের মানে আমরা যে দিদির এই মানে সুরক্ষা কবচ, দিদির মানে দিদি যে আমাদেরকে দেখছেন, তিনি যে আমাদেরকে তার আঁচলের মধ্যে ঢেকে রেখেছেন, হ্যাঁ, মানে এতটাই মানে আমরা গর্ববোধ করি যেন মানে ওনার কাছে তো আর পৌঁছাতে পারবো না, তার জন্য ওনার কাছে ওনার মানে শুভবৃদ্ধি কামনা করি, উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এইভাবে যেন আমাদের সকলকে নিয়ে চলতে পারেন এবং দিদির হাত যেন শক্ত করে আমরা ধরতে পারি, সেই আশাই কামনা করছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জিতা মাঝি।
500 টাকার লক্ষ্মী ভান্ডার সেটা 1000 টাকা ঘোষণা করেছে, কতটা ভালো লাগছে আপনাদের?
অনেক খুশি হয়েছি, আমাদের আর্থিক উন্নতি বাড়বে বলে মনে হচ্ছে। এর থেকে আমরা সংসারের যে ক্ষয় মানে যে ইয়েটা হয়, খরচাটা হয়, এই টাকাটা পেয়ে আমরা অনেকটা উপকৃত হব। তারপরে বাজারের দ্রব্যমূল্যের যা দাম বেড়েছে, আমি তো 1000 টাকা পেতাম, আমি 1200 টাকা পাবো, আমি অনেকটাই খুশি হয়েছি। আমার সংসার চালাতেও সুবিধা হবে।
মুখ্যমন্ত্রী কত ধন্যবাদ জানাবেন?
অনেক ধন্যবাদ তাকে।
আগামী দিনে মুখ্যমন্ত্রীর পাশে থাকবেন?
100 বার আছি, থাকবো।
আপনার নাম?
সান্ত্বনা বাগদি, আমি ইন্দাস 2 নম্বর অঞ্চলের সাধারণ সদস্য।
আজকে মিষ্টিমুখ করানো হলো কেন? মিষ্টিমুখ করানো?
মানে আজ আমাদের দিদি মানে যে 500 টাকা আমরা পেতাম সেইখান থেকে আমাদেরকে 1000 টাকা করে দিয়েছে। আমরা এটা খুবই আনন্দিত হচ্ছি এবং আমরা যে মিষ্টিমুখ করানো হচ্ছে, আমরা প্রত্যেকটা মহিলা এখানে আমরা উপস্থিত হয়েছি, সেইখানে আমরা মিষ্টিমুখ করে আমরা খুবই আনন্দিত পাবো। এবং যে আমরা 500 টাকা পেতাম সেইখান থেকে আমরা 1000 টাকা পেয়ে আমরা খুবই গর্বিত এবং দিদিকে আমরা ধন্যবাদ জানাই যে মানে আগের যে প্রচেষ্টা আমরা যেন এগিয়ে যেতে পারি এবং প্রত্যেকটা সংসারের মানুষের যেন উন্নতি হয় সেদিকে দিদি মানে চেষ্টায় নজর রেখেছে, সেদিকে আমি দিদিকে অনেক ধন্যবাদ জানাই যে প্রত্যেকটা মহিলার পাশে দিদি দাঁড়িয়ে তাকে ধন্যবাদ জানাচ্ছি।
আগামী দিনে সংসার চালাতে কতটা উপকার হবে আপনাদের?
আমাদের অনেকটাই উপকার হবে, কেননা আমরা যেখান থেকে 500 টাকা পেতাম সেইখানে আমরা দিদিকে 1000 টাকা আমরা কে দিচ্ছে, সেখান থেকে আমরা অনেকটা উপকার পাবো। যে সংসারে আমাদের যেখান থেকে আমাদের কোনো দিকেই আমাদের আয় রোজগার আমাদের হতো না, সেইখান থেকে দিদি আমাদেরকে 1000 টাকা দিচ্ছে যেহেতু, সেখানে আমরা অনেকই আনন্দিত, মানে প্রত্যেকটা মহিলাই আমরা আনন্দিত পাবো এবং দিদির পাশে আমরা আছি এবং আমরা থাকবোই
সামনে লোকসভা ভোট আসছে, আপনারা কি দিদির পাশে থাকবেন?
আর থাকবো।
আপনার নাম?
আমার নাম ইসমাতারা বেগম।
উল্লাস করছেন, কি বলবেন?
না, 500 থেকে 1000 টাকা হয়েছে, তাতে কি আপনার SLST ছাত্রীরা উঠে গেছে? তাতে যারা ডিএ পেয়েছে তাদের ডিএর বঞ্চনা শেষ হয়ে গেছে? এ তো আপনার কিছু লোককে খালি দেখাতে চাইছে যে আমার কথা তাদের সুযোগ। 1000 টাকায় কী হবে? আর যাদের 1000 টাকা ছিল তাদের 1200 টাকা, তাদের কমে গেছে। এখন তৃণমূল কংগ্রেসের লোকেদের কাজ নেই, আর ওই মিষ্টি দিয়ে বিলি করছে না, তার হিসেব থেকেও কিছুটা টাকা এদিক ওদিক করে যে নেতারা বিলি করছেন তাদের হট পাড়ার ব্যাপার। কিন্তু সাধারণ মানুষের কর্মসংস্থানটা কোথায়? যেসব আমার কথা হচ্ছে কোথায় একটা লোকের চাকরি হয়েছে? আজকে যারা সিভিক ভলেন্টিয়ার বা সিভিক পুলিশের কাজ করছে, যারা গ্রামীণ পুলিশের কাজ করছে, তাদের 1000 টাকা বেড়েছে। অথচ তাদের দিন নেই রাত নেই, তারা কাজ করছে, তারা তো আমাদের সাধারণ পরিবারের ছেলে। সেই কথাটা চিন্তা করে বলুন, দিয়ে দিন না ভাইপোর বউকে 1000 টাকা দিয়ে সংসার চালাতে বলুন, যেদিন চালাতে পারবেন সেদিন বলবো হাততালি দেবো, নিশ্চয়ই ভালো কাজ করেছেন। বলে সাধারণ মানুষের টাকা, আমাদের ট্যাক্সের টাকা সাধারণ মানুষকে অনেক বেশি করে দেওয়ার কথা, সেই জায়গায় 1000 টাকা দিয়ে তিনি আমাকে তো ভোট কিনতে চাইছেন, ভোটের রাজনীতি হচ্ছে। তৃণমূল কংগ্রেস ডুবে গেছে, ভোট তৈরি বৈতরণী পার করার জন্য চমক দেওয়ার চেষ্টা করছে, মানুষ বুঝে নিচ্ছে। আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক ভারতীয় জনতা পার্টির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মুখপাত্র।
মহিলারা <clears throat> আজকে মিষ্টিমুখ করালো, তার মূল কারণ হচ্ছে গতকাল <clears throat> আমাদের পশ্চিমবাংলা রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো একটা বিল পাস হয়েছে, বাজেট পাস হয়েছে। যাদের 500 টাকা লক্ষ্মী ভাণ্ডার ছিল তাদের 1000 হয়েছে এবং যাদের 1000 টাকা ছিল তাদের 1200 হয়েছে। সেজন্য তারা আনন্দিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মিষ্টি তারা মুখ করাতে পারবে না, যেহেতু সবসময় তার কাছে পৌঁছানো সম্ভব নয়, তাই গ্রাম বাংলার প্রত্যন্ত মহিলারা তারা আমাদেরকে প্রতিনিধি হিসাবে আমাদের যারা ব্লকের নেতৃত্ব আছি তাদেরকে মিষ্টিমুখ করিয়েছে।
আগামী দিনে গ্রাম বাংলার মহিলারা কতটা আর্থিকভাবে আরো বেশি সচ্ছল হবে বলে মনে করছেন?
আমরা <clears throat> যেটুকু দেখতে পাচ্ছি যে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে মহিলাদের বড় একটা অংশ লক্ষ্মী ভাণ্ডার পায়, তারা খুশি, কারণ প্রতিদিন প্রতিনিয়ত সাংসারিক জীবনে প্রচুর খরচ আছে, তাদের এটা একটা আর্থিক সহায়তা। প্রতিটা মহিলার একটা হাত খরচা থাকে, তাদের একটা নিজস্ব স্বাধীনতা আছে, তাদের একটা সাম্মানিক, তাদের একটা ভরসা যে তারা জানে মাস পলে তারা এই 1000 টাকা 1200 টাকা পাবে, এটা তাদের একটা ভরসার যোগান। এটা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিন্তু গোটা ভারতবর্ষে আর কারোর দ্বারা সম্ভব নয়।
বিরোধীরা বলছে যে এটা ভোটের ইস্যু, ভোটকে সামনে রেখে এটা করা হলো।
শুনুন, বিরোধীরা বিরোধীদের মতো বলে, তারা শুধু বলতেই জানে, ঠান্ডা করে বসে নিউজ চ্যানেলের সামনে কথা বলেন। কিন্তু আপনার নিশ্চয়ই মনে থাকবে 2021-এর নির্বাচনে জেতার পর 2 মাস পরই প্রথম লক্ষ্মী ভাণ্ডার চালু হয়েছিল, তারপরে কোনো নির্বাচন ছিল না। প্রায় 2 বছরের পর কিন্তু পঞ্চায়েত নির্বাচন ছিল। তাহলে সেই 2 বছর পরে নির্বাচন যখন অত তাড়াতাড়ি চালু করার কি প্রয়োজন ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প শুধু রাজনীতি করার জন্য নয়, সাধারণ মানুষকে ভরসার যোগান দেওয়ার জন্য, তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্যই বিভিন্ন প্রকল্প। তাই 21 সালের ভোটে জেতার পরই তিনি কিন্তু 2 মাসের মধ্যে 40 দিনের মধ্যে দেখবেন লক্ষ্মী ভাণ্ডার চালু করেছিল। তাহলে এটা মমতা বন্দ্যোপাধ্যায় একটা দায়িত্ব দায়সারা হিসাবে কাজ করে না। যারা বলছে তারা নিচ্ছুক একটা রাজনীতি করে, তাদের কথার কোনো ভিত্তি নেই। তারা যদি একটু ইতিহাসটা ফলো করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে এরকম কথা বলবে না।
আপনার নাম?
আমি শেখ হামিদ, ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি।